না, আমি আমাকে প্রধানমন্ত্রী নিজে যোগ্য মনে করি না। মহিলাদেরকে উন্নয়ন করার চেষ্টা করব, মাজলুমদের পাশে আমি থাকব। গোটা দুনিয়ার শাসকদের শিক্ষা নেওয়া উচিত, আমাদের শেখ হাসিনা থেকে শিক্ষা নেওয়া উচিত, বাশার আল আসাদ থেকে শিক্ষা নেওয়া উচিত যে স্বৈর শাসক তারা জনগণের উপর চাপিয়ে থাকতে পারে, চাপিয়ে দিতে পারে, কিন্তু স্থায়িত্ব হতে পারে না। এটা আমাদের জন্য, গোটা দুনিয়ার বিপ্লবীদের জন্য এটা মেসেজ যে ইনশাআল্লাহ কোনোদিন স্বৈর শাসক কোনো জায়গায় স্থায়ী হতে পারে না, আজকে হোক কালকে হোক বিদায় হতেই হবে ইনশাআল্লাহ। দুনিয়ায় কোনো জালেম শাসক থাকুক, অবৈধভাবে কোনো শাসক ক্ষমতায় থাকুক, এটা আমরা চাই না।
অনেকে বলছে যে আসলে সৌদি আরবে গণতন্ত্র ফিরবে কিনা, আপনার কাছে শুধু একই প্রশ্ন করি।
বাস আমি তো স্পেসিফিক বললাম ভাই, স্পেসিফিক আমি বলতে চাই না। আমি বলতে চাই গোটা দুনিয়ার মধ্যে কোনো জালেম শাসক না থাকুক। কেমন হবে তা আল্লাহ পাক ভালো জানেন। আমি কেমন চাই এইটা বলতে পারেন।
জি,
আমি চাই ইসলাম হুকুমতের ভিত্তিতে দেশ পরিচালিত হোক। যদি ইসলামী হুকুমতের ভিত্তিতে দেশ পরিচালিত হয় তাহলে দেশের মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, প্রত্যেকের অধিকার বাস্তবায়ন হবে। যেখানে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ঋষি, চামার, কামার, তাঁতি, জেলে, মজদুর, শ্রমিক, প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে। আর ইসলামী হুকুমত হওয়ার আগ পর্যন্ত এগুলি শুধু মুখে উচ্চারিত হবে, কিন্তু বাস্তবায়ন হওয়া সম্ভব না। কাজে আমি চাই আগামী দেশ ইসলামী হুকুমত অনুযায়ী চলুক, এটা আমার প্রত্যাশা থাকবে।
মেসেজ যে আপনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় মানুষ।
না, আমি আমাকে প্রধানমন্ত্রী নিজে যোগ্য মনে করি না, আমি আমাকে যোগ্য মনে করি না। আমার চেয়ে হাজারো যোগ্য মানুষ আছে। আমি চাই প্রধানমন্ত্রী একজন আদর্শ ভিত্তিক লোক হোক, আদর্শ, যার নীতি ও আদর্শ আছে, যে কালোকে কালো বলে, সাদাকে সাদা বলে, রাত রাতকে রাত বলে, দিনকে দিন বলে, এরকম এক আদর্শবান ব্যক্তি যদি ক্ষমতায় বসে তাহলেই এদেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে।
মানে সংসদে বা নির্বাচনের পর যদি কাজ করার সুযোগ পান এমপি হিসেবে, মন্ত্রী হিসেবে, কোন সেক্টর নিয়ে কাজ করতে খুব বেশি আগ্রহী আপনি?
আমি সব সেক্টর নিয়ে কাজ করব। আমি সবচেয়ে গরিবদের কল্যাণ করার জন্য চেষ্টা করব এবং মহিলাদেরকে উন্নয়ন করার চেষ্টা করব। মাজলুমদের পাশে আমি থাকব, মাজলুমদের পাশে থাকব। আমি অর্থনীতিকে ডেভেলপ করার চেষ্টা করব। আমি দরিদ্র মানুষের দরিদ্র সীমার উপরে নিয়ে যাওয়ার জন্য যত প্রক্রিয়া, যত পদ্ধতি আছে সব অ্যাপ্লাই করব। আমি ইসলামকে এস্টাবলিশ করে, ইসলাম সমস্ত মানুষ যেন ধর্ম পালন করতে পারে আমি সেই সুযোগ করে দেব। ধার্মিকরা সব জায়গায় থাকবে, মাথা উঁচু করে দাঁড়াবে, ধার্মিকরা সব জায়গায় তাদের নীতি আদর্শ বাস্তবায়ন করবে। আমি চাইব এদেশটা কল্যাণমুখী হবে, এদেশটা এমন এক রাষ্ট্র হবে যেখানে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, যেখানে যে অন্যায় করবে তাকেই বিচার করা হবে, আর যে অন্যায় করবে না সে মুক্ত আকাশে ঘুরতে থাকবে।